মুনাফিকের তওবা নসিব হয় না। মুনাফিক হইলো উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, এর নাম মুনাফিক। লম্বা পাগড়ি মাথায় দিয়ে ঘুরো, টুপি পাঞ্জাবি পরো, আর ঘুমন্ত নামাজিকে খুন করো, এরকম হয় না। আমাদের কিছু করার থাকবে না। নবীজি মুনাফিকদেরকে কিছু করতে পারে না। নবীজি যারা মুনাফিক তাদেরকে মসজিদ থেকে বের হয়ে দেয় নাই, কিন্তু তোমরা মুনাফিক হয়ে যেও না। আবার মুনাফিক হয়ে গেলে আল্লাহ ছাড়বো না, দোজখের নিচে থাকবা, পাগড়ি দিয়া বাঁচাইতে পারবা না নিজেরে, আমল দিয়েও বাঁচাইতে পারবে না। সুতরাং জেহাদ আর খুঁজা পাও না, জেহাদ তো কত আছে, যাও কুফরি শক্তির সাথে জেহাদ করো। দেশে করবা, আন্দোলন করবা, দেশে করো, নাস্তিকদের বিরুদ্ধে আন্দোলন করো। খতমে নবুয়ত রক্ষার জন্য জীবনে কোনোদিন মাঠে দেখলাম না। সাদ সাহেবরে আমির বানাইবার লেগে মাঠে অস্ত্র নিয়ে নামো, কি জন্য নামো আমরা বুঝি না, তোমরা কি কই খতমে নবুয়তের জন্য তো নামলা না, নবীরাও তো অত ভালোবাসো না, কাদ্যানি গোল্লকে মারামারি করো না, মারামারি করো এসে আলেমদের সাথে, এই মুনাফিকি বাদ দিয়ে দাও, এমনটি করবা না, ভালো হয়ে যাও। সুতরাং আপনারা সজাগ থাকবেন ইনশাআল্লাহ। জোরে করে বলেন ইনশাআল্লাহ, জোরে করে বলেন। আলেম ওলামা যেখানে, আলেম আছে যেখানে, আলেম নাই যেখানে।
আমরা সেখানে, আমরা সেখানে, আমরা নাই সেখানে।
সাদ সাহেব তো মুহাম্মদ রাসূলুল্লাহর চাইতে বেশি বড় হয়ে যায়। নবীর ইজ্জত তো রক্ষা করো না, সাদ সাহেবের আমিরই রক্ষা করো, খতমে নবুয়ত রক্ষা করছো, কাদিয়ানীদের বিষয়ে কথা বলেছ, কোন সমাবেশ তো করলে না, ব্যানার তো কোনোদিন দেখলাম না, নবীর ইজ্জতের নাস্তিক মুরতাদের বিচারের ব্যানার দেখলাম না। সাদ সাহেবকে আনতে হবে, ব্যানার নিয়ে দাঁড়ায় যাও, ভণ্ডামি ছাইরা দাও, এই ভণ্ডামি ছেড়ে দাও। এতটুকুনি কথা বুঝলে অনেক ভালো, না বুঝলে কিছুই করার নাই। ওই গাছের সাথে ঝুলে মরোগা যেই গাছে ডাল নাই। হ্যাঁ, আল্লাহ তাআলা কবুল করুন, মাহফিলকেও কবুল করুন। যা বলছি আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাচ্ছত বুঝেন, খাসিলত খাসিলত, ইমান ভালো করা লাগে, স্বভাব ভালো করা লাগে।
জাতির সম্পদ লুট করে কলাগাছ হয়ে দরবেশ বাবা দরবেশ হয়ে গেছে। ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আল্লাহ বলেন আমি ছাড় দেই, কিন্তু আমার ধরা খুব শক্ত। আল্লাহ ধরলে ছাড়ে না। শেখ হাসিনা প্রত্যেকটা উপজেলায় একটা করে মসজিদ বানিয়েছে। আওয়ামী লীগের নেতারা বলতো আমাদের নেত্রী বুজুর্গ, সত্তর রাকাত নফল নামাজ পড়ে ডেলি, ইশরাকের নামাজ না পড়া উঠে না, তাহাজ্জুদ পড়ে, এগুলো বলতো। ভাবে লাগে সম্পর্ক আল্লাহর সাথে, কিন্তু আমরা দেখলাম ছাত্ররা যখন ধাওয়া দিছে সম্পর্ক আল্লাহর সাথে না, দিল্লির সাথে। বুজুর্গি দেখাইলেই হয় না, আলহাজ হইলেই হাজি হয় না। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি শুআবুল ঈমানের ভেতরে আরেকটা আজব ঘটনা আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ওই হজের সফরে ছিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস তো ছোটখাটো মৌলভী সাহাবী না, রাইসুল মুফাসসিরিন। ইমাম বাইহাকি বলেন, এক হজের কাফেলা হজে যাইতেছে, রাস্তার ভেতরে এক হাজি মরে গেছে। এই হাজিকে সাথীরা কবর দেওয়ার জন্য কবর খনন করছে, কিন্তু যেখানে কবর খনন করছে কবরের ভেতর থেকে সাপ, লাশ নামানোর আগেই বড় সাপ হইয়া কবরে শুইছে। হাজিরা ভয়ে আর এক জায়গায় কবর খনন করছে, নতুন কবর, ওটার ভিতরেও যায় সাপ বাইরে হয়ে শুইছে। থার্ড টাইম আর একটা কবর খনন করছে দূরে, সেখানেও কবর খনন শেষ, এবার লাশ নামেবার দেখে সাপ একটা বাইরে হয়ে শুইছে। এই হাজিরা খবর পাইছেন পাশের কাফেলায় আব্দুল্লাহ ইবনে আব্বাস আছে। এরা আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে গেছে, যা বলে রাইসুল মুফাসসিরিন, তিন জায়গায় কবর খুঁজলাম, তিনও জায়গায় সাপ বাইরে, কি করি?
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, এটা সাপ না, এটা তার কোনো পাপ, এটা তার কোনো পাপ। তোমরা সারা দুনিয়ার যেখানেই কবর খনন করো, এটা হেনে যাইবে। সুতরাং যে কোনো একটা নামায় দাও লাশ। এবার সাহস করে লাশ নামাইব কেমনে? কবরের কাছে লাশ নিয়ে গেছে, সাপটা গর্তের ভেতরে চলে গেছে, কবর খালি করে দিছে। যখন লাশটা নামাইছে, এবার সাপ আবার গর্তের থেকে বাইরে হেরে পেঁচায় ধরছে এবং সে কবরের ভেতরে চিৎকার শুরু করেছে। কবর কমপ্লিট হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলে, ও নবীর সাহাবী, কবর দিলাম, কিন্তু সাপ তো আবার গর্তের থেকে হেরে পেঁচায় ধরছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, এটা তার পাপের শাস্তি, কবরে তাকে ধরেছে, তোমরা হজে যাও। হাজিরা হজে চলে গেছে, ফেরত এসে বউয়ের কাছে গেছে, যা কয়, তোমার বিবি, তোমার স্বামী যে মারা গেল, তার কবরের ভেতরে তাকে তো সাপে পেঁচায় ধরছে, তার কোনো দোষ কি তুমি জানো? কি কারণে তার কবরের এই আযাব হইতে পারে? ছোটখাটো কারণেও কবরের আযাব হয়, এ কারণে ছোটখাটো গুনাও করতে নাই। সাহাবী উটের পেশাব থেকে নিজের বাঁচাইতো না, তার কবরে আযাব শুরু হয়ে গেছে। আল্লাহর রসুল দোয়া করছেন, তারপরে আযাব থামছে। বিবি বলে, আমার স্বামী ব্যবসায়ী ছিল, কিন্তু আমার স্বামীর ভেতরে ধোঁকাবাজির খাসলত ছিল। ধোঁকাবাজি কি ধোঁকাবাজি? ধোঁকাবাজি হলো তিনি তরকারি বিক্রি করত, ভালো তরকারিগুলাকে উপরে দিত, খারাপ গুলারে নিচে সুন্দর করে সাজায় দিত। মানুষ উপরের গুলা দেখে বুঝতো যে টুকরি বুঝাই বুঝি এরকম ভালো সব চালাইত। তা আমি তাকে বলতাম, এইভাবে দুই নাম্বারই করো কেন? সে আমাকে বলতো, টাকা কামাই করলে এরকম দুই নাম্বার হইতে হয়। এই যে দুই নাম্বারই করত, এর কারণে তার কবরের ভেতরে সাপ। তোমরা যারা দুই নাম্বারই করো, কেবল তো ছাত্রগর ধাওয়া খাইছ, এখনো সামনে আছে মালাকুল মৌতের ধাওয়া, এরপরে আছে কবরের ধাওয়া, এরপরে হাসরের ধাওয়া, সেগুলোর জন্য রেডি হও। আর যদি বাঁচতে চাও তওবা করো। কে কথা বলেন না কেন? আরো জোরে আওয়াজ করে বলেন না কেন? প্রকাশ্যে তওবা করো যে তওবা করছি আর আওয়ামী লীগ করতাম না, এটা কও প্রকাশ। যদি বিএনপি হয়ে যাও তাও কিছু করার নাই, বেঁচে গেলা। জামাত ইসলাম যদি হয়ে যাও তাও বেঁচে গেলা। আর যদি কও যে না আমি চিল্লা লাগাইতে সালে যাবো বিদেশে, যাও গা সাল লাগাইতে। অনেকে গেছে গা, খোদ তোমাদের নেত্রী গেছে দিল্লি সাল লাগাইতে, কত নেতারা গেছে, যাও গা। আমাদের কিছু করার নাই, কিন্তু কিছু করব না। তুমি যদি ঘরে বসে থাকো যে আমি ট্রান্সজেন্ডার, আমি মহিলা, ঘরের বাইরে যাব না, কিছু আছে ঘরের বাইরে আসে না। মানিক বাইরে ছিল তো জঙ্গল দিয়া কলা পাতা বিছিয়ে শুইছিল, আর দরবেশ বাইরে ছিল নৌকায় যায় বইছিল। এখনো যারা বোরকা পরে ভিতরে আসো, যখন বের হও মহিলাদের মতো নিজের ঢেক্কা ঢুক্কা বাইর হও, ভালো কথা, তোমাদেরও কিছু বলবে না জাতি। কিন্তু যারা ষোলো বছর অত্যাচার করে এদেশের মানুষকে যন্ত্রণা দিয়ে এদেশের দিন ইসলামের উপরে আঘাত করে এখন আবার ইসকনের মিছিলে গিয়ে আমার ভাইয়ের রক্ত নিয়ে খেলবা, তোমার উপযুক্ত বিচার জমিনের উপরে জনতা করবে। সুতরাং সাবধান, ভালো হয়ে যাও। ভালো হইতে পয়সা লাগে না, ভালো হইতে কি লাগে না? জোরে বলেন, ভালো হইতে পয়সা লাগে না। এগুলার তো তওবা টওবা করলে মাপ পাওয়ার একটা সুযোগ আছে, কিন্তু আমার লাস্ট কথা হলো মুনাফিক হইও না। মুনাফিকের তওবা নসিব হয় না। মুনাফিক হইলো উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, এর নাম মুনাফিক। লম্বা পাগড়ি মাথায় দিয়ে ঘুরো, টুপি পাঞ্জাবি পরো, আর ঘুমন্ত নামাজিকে খুন করো।
এরকম হয় না। আমাদের কিছু করার থাকবে না। নবীজি মুনাফেকদেরকে কিছু করতে পারে না। নবীজি যারা মুনাফেক তাদেরকে মসজিদ থেকে বের হয়ে দেয় নাই, কিন্তু তোমরা মুনাফেক হয়ে যেও না। আবার মুনাফেক হয়ে গেলে আল্লাহ ছাড়বো না, দোজখের নিচে থাকবা, পাগড়ি দিয়া বাঁচাইতে পারবা না নিজেরে, আমল দিয়েও বাঁচাইতে পারবে না। সুতরাং জেহাদ আর খুঁজা পাও না, জেহাদ তো কত আছে, যাও কুফরি শক্তির সাথে জেহাদ করো। দেশে করবা, আন্দোলন করবা, দেশে করো, নাস্তিকদের বিরুদ্ধে আন্দোলন করো। খতমে নবুয়ত রক্ষার জন্য জীবনে কোনোদিন মাঠে দেখলাম না। সাদ সাহেবরে আমির বানাইবার লেগে মাঠে অস্ত্র নিয়ে নামো, কি জন্য নামো আমরা বুঝি না, তোমরা কি কই খতমে নবুয়তের জন্য তো নামলা না, নবীরাও তো অত ভালোবাসো না। কাদ্দানি গোল্লকে মারামারি করো না, মারামারি করো এসে আলেমদের সাথে, এই মুনাফেকি বাদ দিয়ে দাও, এমনটি করবা না, ভালো হয়ে যাও। সুতরাং আপনারা সজাগ থাকবেন ইনশাআল্লাহ। জোরে করে বলেন ইনশাআল্লাহ, জোরে করে বলেন। আলেম ওলামা যেখানে, আলেম আছে যেখানে, আলেম নাই যেখানে।
আমরা সেখানে, আমরা সেখানে, আমরা নাই সেখানে।
সাদ সাহেব তো মুহাম্মদ রাসূলুল্লাহর চাইতে বেশি বড় হয়ে যায়। নবীর ইজ্জত তো রক্ষা করো না, সাদ সাহেবের আমিরই রক্ষা করো, খতমে নবুয়ত রক্ষা করছো, কাদিয়ানীদের বিষয়ে কথা বলেছ, কোন সমাবেশ তো করলে না, ব্যানার তো কোনোদিন দেখলাম না, নবীর ইজ্জতের নাস্তিক মুরতাদের বিচারের ব্যানার দেখলাম না। সাদ সাহেবকে আনতে হবে, ব্যানার নিয়ে দাঁড়ায় যাও, ভণ্ডামি ছেড়ে দাও, এই ভণ্ডামি ছেড়ে দাও। এতটুকুনি কথা বুঝলে অনেক ভালো, না বুঝলে কিছুই করার নাই। ওই গাছের সাথে ঝুলে মরোগা যেই গাছে ডাল নাই। হ্যাঁ, আল্লাহ তাআলা কবুল করুন, এই মাহফিলকেও কবুল করুন। যা বলছি আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।